আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা গ্রাইন্ডার মেশিন কিভাবে সার্ভিসিং করতে হয় এই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে আমি গ্রাইন্ডার মেশিনের যে সাইডে যে সুইচটা থাকে এই সুইচটা খোলার চেষ্টা করব। নাটগুলা খুলতে হবে আগে। নাটগুলা খোলার পরে নাটগুলা খোলার পরে তারপরে আমি দেখব সিরিজ লাইন দিয়ে যে আসলে আমার গ্রাইন্ডিং মেশিনের সুইচটা ভালো আছে কিনা। এখন এই যে দেখতেছেন আপনারা, আমি এই যে তারটা গ্রাইন্ডিং মেশিনের যে ক্যাপাসিটারের সাথে একটা সুইচ থাকে, সুইচটা খুলছি, ক্যাপাসিটারটা খুলছি। এখন আমি তারটারে চেক দেব আমি সিরিজ লাইন দিয়ে। সিরিজ লাইন দিয়ে চেক দিলে কি হয়, আপনার যদি শর্ট থাকে গ্রাইন্ডিং মেশিনে তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে সিরিজ লাইনে চেক দিলাম, আমার সুইচটা ভালো আছে, সুইচটা ভালো আছে, সুইচটা ভালো আছে। এখন আমি দেখব কার্বনগুলো ঠিক আছে কিনা। কার্বনগুলো খোলার চেষ্টা করব। কার্বনগুলো খুলতেছি, কার্বনগুলো ভালো আছে, একটা সাইড কার্বন ভালো আছে, এই কার্বনটা ভালো আছে, এই যে কার্বনটা ভালো আছে। এখন আবার যে কার্বনটা ভালো আছে এটা আবার আগের জায়গায় লাগিয়ে দেব। আসলে এইটা তো সার্ভিসিংয়ের ভিডিও একটু লং হয়ে যায়, আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিও, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। আমাদের যদি কিছু নষ্ট হয়ে যায় আমরা কিন্তু নিজে নিজে ঠিক করে ফেলি। এখন অন্য সাইডে খুলতেছি, আপনারা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে খোলার চেষ্টা করবেন, তা না হলে আপনার ইয়া ছুটে যাবে কিন্তু। এই যে আমি লাগাইতেছি নতুন কার্বন। ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটা না খুললে আপনার যে কার্বনের যে নাটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবসময় চেষ্টা করবেন যে ইয়ে করে দেওয়ার জন্য, মানে খুলে দেওয়ার জন্য, সুন্দর করে ফ্ল্যাট ড্রাইভার দিয়ে কাজ করার জন্য। এখন যে তারটা আমরা খুলছিলাম এই তারগুলা লাগানোর আগে আমি একটু সিরিজ লাইনটা চেক দিয়ে নেব যে আসলে আমার লাইনটা ঠিক আছে কিনা। এটা এখন ঠিক আছে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা নেই। কার্বন ঠিক করার মাধ্যমেই কিন্তু ঠিক হয়ে গেছে। এখন এই যে আমরা আবার বোর্ড লাগিয়ে দেব, কার্বন ঠিক হয়ে গেছে। এখন মেশ পুরো মেশিনটাই ঠিক হয়ে গেছে। এখন আটকিয়ে দেব।
আমরা যেমনি বাড়ি দিয়েছি আবার আপনি এইভাবে বাড়ি দিয়েন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কিন্তু ঠিক হয়ে গেছে আমাদের গ্রাইন্ডিং মেশিন, হ্যাঁ ঠিক হয়ে গেছে অলরেডি। ধন্যবাদ, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।